Hello everyone, good morning. আমি ব্লগ করছি রাজস্থান থেকে। আমরা থাকি যোধপুর থেকে, এটা 80 কিলোমিটার দূরে বালোত্রা নামক ডিস্ট্রিক্টে। তো যাই হোক, আজকের টেম্পারেচার খুব কম, 8 ডিগ্রি টেম্পারেচার। আর সকালবেলা তৈরি হয়ে গেল গরম গরম পাস্তা। আজকের দিনটা ছিল সানডে। সানডেতে আমি এই ভিডিওটা শ্যুট করেছিলাম। আর ব্রেকফাস্ট আজকে বানিয়েছে হাজব্যান্ড। ওর যেহেতু অফিসের ছুটি থাকে সানডেতে, তবে এইরকম দুদিন টানা ছুটি খুব কমই পাওয়া যায়। পরের দিন 26শে জানুয়ারি। তো যাই হোক, জেনারেলি আমরা ছুটি পেলে বাইরে বেড়াতে গিয়ে থাকি। তো এখন যেহেতু মেয়ে ছোট্ট আছে আর প্রথম ঠান্ডা যেহেতু ওর জন্য, সেই জন্য এই শীতকালটা আমরা বেড়াতে যাওয়া রেস্ট্রিক্ট করেছি। তোমরা অনেকেই বলবে যে পাস্তাতে আবার কে শশা ছড়িয়ে খায়। আমার কদিন থেকে একটু অ্যাসিডিটি হচ্ছে, তাই আমি খাবার ডাইজেস্ট করানোর জন্য শশা কুচি ওপর থেকে ছড়িয়েছি। পাস্তাটা কিন্তু ক্রিমি টেক্সচারে বানানো হয়েছে, কিছুটা ওই বলতে পারো white sauce pasta type. Husband এই পাস্তাটা বানিয়েছে, খেতে খুব ভালো হয়। আমরা এই সোফায় বসে এখানে খাবো, আর টেবিলটাকে সামনে নিয়ে নিয়েছি। মাম্মাকে ঘরে নিয়ে নিয়েছি, মানে আমাদের বেডরুমে নিয়ে নিয়েছি। ও এখন নিচে খেলা করছে। ও সকালবেলার দুধ খাবার খাওয়া হয়ে গেছে, তো তারপরে আমি ব্রেকফাস্ট করাবো 1 ঘন্টা বাদে। পাস্তাটা ভীষণই টেস্টি হয়েছে। জেনারেলি পাস্তা হলে ওই বানিয়ে থাকে, কারণ ও খুব ভালো বানায় পাস্তা। সেটা যে কোনো ধরনের পাস্তাই ভালো বানায়। তবে হ্যাঁ, আমার হাতে হোয়াইট সস পাস্তা কিন্তু ভালো হয়। দুজনে একসাথে এখন খাবো, একটু চিল করব, মানে কয়েক মিনিটের জন্য চিল করব। আর মাম্মা দেখেছো বেডরুমের মধ্যে ও এই সোফাটা ধরে হাঁটার চেষ্টা করে। আর এখন আমরা খাচ্ছি, ওর এত কিউরিয়াসিটি যে ও আমাদের সাথেও উপরে উঠে দেখতে চায় যে কি খাচ্ছি আমরা। বাড়িতে ফোন করছে, বাড়িতে কিন্তু মানে আমার শ্বশুর বাড়ি হচ্ছে চুঁচুড়াতে, হুগলি ডিস্ট্রিক্ট চুঁচুড়া। বাড়িতে আমার শ্বশুরমশাই আছেন, তবে শ্বশুরমশাই ওখানে একা অ্যাকচুয়ালি আছেন, শাশুড়ি মা গত হয়েছেন। আমাদের কিন্তু হাউস হেল্পারই ভরসা, 30-40 বছর থেকে আমাদের বাড়িতে রয়েছে, মানে শ্বশুর বাড়িতে আর কি। তো বাড়ির প্রতিটা জিনিস কোথায় কি রাখা আছে সমস্তটা কিন্তু জানে। আমি এখানে মাম্মামের ফ্লাস্কের জল রেডি করে রেখেছি। জল ফুটছিল তাই তাড়াতাড়ি চলে এসে ফ্লাস্কে ঢেলে নিলাম। ফ্লাস্কে কিন্তু দুদিনের জল স্টোর করে আমি রেখে দিই। আর এরকম একটা স্টিমার কিনেছি মাম্মামের সবজি বয়েল করার জন্য। এই স্টিমারটার কাজ হচ্ছে সমস্ত ভিটামিনস, মিনারেলস সমস্ত কিছু কিন্তু সবজির ভেতরে ইনটেক থাকে। এটি ইউজ করার এটাই ফান্ডা।
তো যাই হোক, জেনারেলি জলের মধ্যে স্টিম করে থাকলে কিন্তু, বয়েল করে থাকলে কিন্তু সেই ভিটামিনসগুলো যতটা চলে যায়, তার থেকে যদি এভাবে স্টিমারের সাহায্যে স্টিম করা হয় সেক্ষেত্রে কিন্তু ভিটামিনসগুলো এর ভেতরে ইনটেক থেকে যায়। তো আজকে আমি সুইট পটেটো দেবো। তো সুইট পটেটোটা জেনারেলি এরকম একটা ফর্কের সাহায্যে ম্যাশ করে নিয়েছি। একটু শুকনো হবে বলে আমি এই ফ্লাস্কে যেটাতে স্টোর করে রেখেছিলাম গরম জল, সেটা থেকে একটু জল অ্যাড করলাম। এই ফ্লাস্কটাতে আমি মোটামুটি একদিন গরম জল করলে দুদিন মোটামুটি ভালোভাবে চলে যায়। এখান থেকেই ও খাবার জল খায়, তাছাড়া কোনো খাবারকে এরকম স্মুথ করার জন্য আমি জল অ্যাড করে থাকি। আর তাছাড়া মিল্ক তো খেয়েই থাকে। আমি এখন ওকে খাইয়ে দেবো। জেনারেলি ওর একটা সিট আছে, সেখানে বসিয়েই কিন্তু আমি ওকে খাওয়াই। তবে মাঝে মাঝে সেটা একটু আলস্য লাগলে তখন আমি যেভাবেই ও থাকুক না কেন আমি ওকে খাইয়ে দিই। এখন যেরকম এখানে নিচে বসিয়েই আমি ওকে খাইয়ে দিচ্ছি। এখানে কিন্তু বেশ ঠান্ডা আছে আজকে, 8 ডিগ্রি টেম্পারেচার। এই মোটামুটি দুদিন আর ঠান্ডা থাকবে, তারপরে মোটামুটি 10 ডিগ্রি টেম্পারেচার বা তার উপরে চলে যাবে। খাওয়াতে খাওয়াতে অল্প পরিমাণই আছে। এই সোফাগুলো ধরে ধরে ও হাঁটার চেষ্টা করছে। তবে 9 মাস তো কমপ্লিট হয়েই যাচ্ছে, আর 10 মাসে গিয়ে পড়বে। এখন তো ওকে হাঁটা শিখতেই হবে। এটাই লাস্ট ফোন দিয়েছি, দেখতেই পাচ্ছ কান্না করছে। আমি ফোর্স করে খাওয়াতে একদমই আমার বাচ্চাকে পছন্দ করি না। এতে খাবারের প্রতি ওদের আগ্রহ থাকে না, মানে গুড হ্যাবিটস তৈরি হয় না খাবার খাওয়ার জন্য। তো ফোর্স না করে খাওয়ানোই বেটার। ওরা যতটা খাচ্ছে ঠিক ওরা নিজেদের বুঝ মতোই খাচ্ছে। এখন মামার একটা ছোট্ট ঝুঁটি বেঁধে দিয়েছি, এখানে খেলা করছে, আর আমি এখন চা খাবো। আমি এবং আমার হাজব্যান্ড দুজনে একসাথে চা খাবো। ওকে অ্যাকচুয়ালি কফি আগেই বানিয়ে দিয়েছি, ওর কফি আর আমার চা। আমি কিন্তু কফি প্রেমী নই। তো যাই হোক, আমার চাটা আমি এখন এনজয় করছি আজকে। তবে পার্টনার রয়েছে, অন্যদিন যখন ও থাকে না তখন কিন্তু আমি একাই চা উপভোগ করি। চা খাওয়ার সময়টা আমি খুব নিরিবিলি এনজয় করে থাকি। তো যাই হোক, মাম্মা খেলা করছে, এর ফাঁকে ওকে দেখে গেলাম, ও কিন্তু খেলাই করছে। ওর বাবা এখানে সোফায় বসে কাজ করছে কয়েকটা, আর ওকে আমি এখানে ঘুম পাড়িয়ে দিয়েছি। ওর ব্রেকফাস্ট হয়ে গেছে করা, তো এখানে ঘুমোচ্ছে। এই সময়টাও ঠিক 20-25 মিনিটের ঘুম ঘুমায়, খুব বড় জোর আধ ঘন্টা। আর আমি আমার কাজ সারবো কিচেনের।
হাজব্যান্ডও এসেছে এখন কিচেনে। তবে দেখাচ্ছি ঘরের ভেতর কিন্তু যেহেতু খাটের চারপাশটা ফাঁকা আছে, পড়ে যেতে পারে, তাই এরকম একটা নিচে কম্বল পেতে তার উপরে কিছু কুশন আর টেডিটাকে রেখে দিয়েছি, পড়লে পরে ওটার উপর ড্রপ খাবে। এরকম হয়েও যায়, একদিন পড়েও গেছে, বালিশের উপর ড্রপ খেয়ে পড়েছিল। তবে খুবই রিস্কের ব্যাপার, তাও আমরা কিন্তু ধ্যান রাখবো। ওর বাবা যদিও চলে যাবে, সোফায় গিয়ে বসবে, যেটুকু টাইম আমরা বাইরে আসছি সেটুকুর জন্য ওইটুকু প্রোটেকশান নিয়ে থাকি। স্পুন মেপে আমি চাল নিচ্ছি। জেনারেলি এটা তো আর টেবিল চামচ নয়, ওই আর কি 3 চামচ মতো চাল নিয়েছি আমি, আর একটা হাফ সাইজের আলু কেটে দেব। সপ্তাহে যেহেতু শেষ দিন থাকে তাই সবজি প্রায় থাকে না বললেই চলে। সানডে একটা দিনই ওর বাবা সবজি কিনে থাকে, সারা সপ্তাহে সবজি জোগাড় করে রাখে। যেহেতু সবজির স্টক ফুরিয়ে গেছে আর এখনও মার্কেটে যায়নি, তাই আজকে ভাবছি মাম্মাকে আলু বয়েল করে দেব, তার সাথে চাল আর সেই সাথে কিছু মটরশুঁটি সিদ্ধ, সব একসাথেই বসিয়ে দিলাম। 4-5 বার করে আমি জিনিসগুলোকে ধুয়ে তারপরে কিন্তু বিসলেরির জলে আমি এই খাবারটা বয়েল করে থাকি এরকম একটা সসপ্যানে। তো এবার খাবার তৈরির অপেক্ষা, আর আমি কিছু আমার কাজ রেডি করব। আর এখনও ঘুমোচ্ছে মাম্মা, ওর বাবা রয়েছে, পাহারা দিচ্ছে ওকে ভেতরে। আমি কিন্তু স্নান করে চলে এসেছি, স্নান করা হয়ে গেছে আমার। আর মাম্মাকে দেখেছো ঘুম থেকে উঠেও পড়েছে, ওরও কিন্তু স্নান হয়ে গেছে। আমি মোটামুটি স্নান করিয়ে দিয়েছি। যাই হোক, স্নানের ভিডিও কিন্তু আমি আর শেয়ার করলাম না এখানে ওর। তো ড্রেস চেঞ্জ করা দেখতেই পাচ্ছ। ও এখন একটু হামাগুড়ি ওর আমি ক্লিপস নিয়ে রেখেছি, সেটা আমি ভিডিওতে শেয়ার করছি। যাই হোক, পরবর্তী কখনো ও বড় হলে পরে যদি দেখতে পায় সেটা। আমি জেনারেলি বেবি হাগের এই মিল্কি লোশনটা, ময়শ্চারাইজারটা, ওয়াইপস আর সেই সাথে সাবান, সেটাও কিন্তু বেবি হাগের ইউজ করছি। তবে খুব তাড়াতাড়ি এটা চেঞ্জ করব, যেহেতু কিনেই ফেলেছি তাই ইউজ করে নেওয়াটাই বেটার। আমি ওয়েস্ট করা পছন্দ করি না। তাই যাই হোক, নেক্সট টাইমে আমি সিটাফিলের লোশন কিনবো। তো সমস্ত কাজ হয়ে গেছে, যেহেতু ওর স্নান হয়ে গেছে, স্নানের সময় ওগুলো নিয়েছিলাম হল রুমটাতে, ওখানে বসে ওকে স্নান করাই। ওর ম্যাট্রেসের সামনে বারান্দায় যে ম্যাট্রেসটা পাতা আছে সেখান থেকে সমস্ত জিনিসগুলো নিয়ে এসে এই ওয়ার্ড্রপটাতে রেখে দিলাম। এখানে সমস্ত কিছুই ওর জিনিসপত্র, ডায়পার সমস্ত কিছু থাকে। আর এরকম উপরে ওর ডায়পার ব্যাগ, তারপরে কিছু মেডিসিনস যা ওর ইউজ হয় ওকে খাওয়ানোর জন্য। এখন ওকে ভিটামিন D3 খাওয়াবো। ভিটামিন D3 সমস্ত বাচ্চাদেরই খাওয়ানোটা খুব জরুরি।
তাই ভিটামিন ডি কিন্তু আমি ওকে এই সময় দিয়ে থাকি। ওকে খাইয়ে মোটামুটি চলে এসেছি কিচেনে। তো যাই হোক, খাবার তো রেডি হয়েই গেছে। এটা ওর ঠাম্মা দিয়েছিল এই থালাটা, কাঁসার থালা। আর এই রকম একটা ম্যাশার দিয়ে আমি খাবারটাকে ম্যাশ করে নেব। আর একটা সিলিকনের স্পুন আছে, সেটা দিয়ে আমি ওকে খাইয়ে থাকি। ওই স্পুনটা খেতে, স্পুন দিয়ে খেতেও ভীষণ পছন্দ করে, তবে সব স্পুন না, ওই সিলিকনের স্পুনটা দিয়ে খেতে পছন্দ করে। এরকমভাবে ম্যাশ করার পর এরকম টেক্সচারটা আসে। ও কিন্তু হামাগুড়ি দিচ্ছে, দেখতেই পাচ্ছ। আমি ছোটো ছোটো ওর ক্লিপস নিয়ে রাখি যাতে করে পরবর্তীকালে আমি বা ও দেখতে পারে। এই সময়গুলো ভীষণ প্রিশিয়াস, একটা একটা করে মানে একদিন একদিন করে কিন্তু চলে যাচ্ছে। তাই যতই আমরা পাজলড হই না কেন, এই দিনগুলো কিন্তু ভীষণই মনে রাখার এবং উপভোগ করার। এই সিটটাতে বসে আমি ওকে বিব পরিয়ে দিয়েছি, আর এখানেই আমি ওকে খাইয়ে দেব। যাই হোক, ওকে আমি জেনারেলি খাবার কিছুটা ঘাঁটতেও দিই, মানে এই টেবিলের ওপর খাবারের কিছুটা অংশও ফেলি, যেহেতু ওর 8 মান্থ হয়ে গেছে আর এখন তো 9 মান্থও কমপ্লিট হতে চলেছে। তাই আমি মনে করি আস্তে আস্তে সেলফ ডিপেন্ডেন্ট হওয়া, মানে নিজে হাতে খাওয়া শেখানোটাই বেটার। তাই অল্প কিছুটা আমি ওকে শেখানোরও চেষ্টা করছি। ওকে আমি দেখিয়েছি হাত দিয়ে কীভাবে খেতে হয়, তো আমি খেলে ও খায় আমি দেখেছি, আর ও কীভাবে খাবার ঘাঁটতে ভীষণ এনজয় করে। এতে হয়তো খাবার ওয়েস্ট হয় ঠিকই, বাট এতে ওদের খাবার প্রতি অনেক ঝুঁকি বাড়ে, মানে খাবারের প্রতি আগ্রহ বাড়ে, খাবারের সাথে সুন্দর একটা বন্ডিং ক্রিয়েট হয়, যার ফলে ওদের খাবার কিন্তু আগ্রহ অনেকটাই বেড়ে যায়। খাওয়া তো হয়ে গেছে, আর আজকে যেহেতু সানডে, খুব শর্টে খাবার সারবো আর কি, রান্না সারবো। তো দেখতেই পাচ্ছ সারা সপ্তাহে সবজি এসে গেছে, ওর বাবা মার্কেট থেকে চলে এসেছে, আর সারা সপ্তাহে সবজি আমার ফ্রিজে রাখার জায়গা নেই, একটা এঁচোড়ও পেয়েছে। তো যাই হোক, এটা মামামের প্রেশার কুকার, ওর জন্যই কেনা হয়েছে অ্যাকচুয়ালি। এটাতে আমরা স্টু বানাবো এখন। হ্যাঁ, মানে ওর জিনিসেই কিন্তু আমরা আমাদের খাবারটাও বানিয়ে নিচ্ছি। একেবারে স্টু করব রাতের বেলার জন্য। আর রাতের বেলাতে সানডের দিনটা ল্যাদ খেতেই বেটার লাগে, কেননা কিছু করতে ইচ্ছা করে না, দুই বেলায় প্রতি বেলাতেই রান্না, প্রতিদিন তো রান্না থাকেই, একটুখানি একটা বেলার জন্য রেস্ট তো করাই যেতে পারে। আর যেখানে ছোট্ট বাচ্চা রয়েছে সেখানে তো রেস্ট করাই যায়।
তো যাই হোক, আমি রান্না করছি। প্রথমত একটু সাদা তেল দিয়েছি, তারপরে মানে সানফ্লাওয়ার অয়েল ইউজ করে থাকি আমি স্টুতে। তারপরে দিয়েছি রসুন ফোড়ন, আর তারপরে এইগুলো সব একসাথে সবজিগুলো, মানে যা যা সবজি দেখতে পেলে সেগুলো দিয়ে দিয়েছি, পেঁয়াজও আছে। এবার দিয়ে দেবো একটা একটা করে চিকেনগুলো। তারপরে কিন্তু গোটা গরম মশলা দিয়ে প্রেশার কুকারের ঢাকনা, আচ্ছা এখানে আমি কিন্তু নুন আর গোলমরিচও অ্যাড করেছি, গোটা গরম মশলাও দিয়ে দিলাম। এবার কিন্তু জল দিয়ে প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে দেব। তবে দেখতেই পাচ্ছ একেবারে টুবু টুবু হয়ে গেছে, একদমই স্পেস নেই। তবে এটা করা ভীষণই রিস্কি। যাই হোক, এটা তো এবার ঢাকা দিয়ে দেবো আর আমি চলে যাব এখান থেকে। মোটামুটি সানডে দিনটা এই চিকেন স্টু দিয়েই নমো নমো করে সেরে নেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, লাস্টে দিলাম আদা কুচি। তো যাই হোক, এবার প্রেশার কুকারে ঢাকনা ঢেকে দেবো আর মোটামুটি চিকেন স্টু হয়ে গেলেই আমাদের খাবারের প্রস্তুতি শুরু হয়ে যাবে। এটা 2 মিনিটে লাগে, 2 মিনিটের মধ্যেই কিন্তু এই প্রেশার কুকারের মানে কাজ হয়েই যায় মোটামুটি। খুব কাজের হয়েছে এই প্রেশার কুকারটা আমাদের। আমাদের এরকম ব্যস্ততার দিনে বা যাদের এরকম ছোট ছোট ছেলে মেয়ে আছে বাড়িতে বা এরকম একটা পুচকে ছানা আছে, তাদের কিন্তু যে কোনো কিছু করা ভীষণ টাফ এই বাচ্চা কাচ্চা নিয়ে একা হাতে। তো সেক্ষেত্রে কিন্তু এরকম একটা চিকেন স্টু আর ভাত মানে হয়েই যায় আর কি তাড়াতাড়ি। তো গরম গরম ভাতে গরম গরম চিকেন স্টিউ খেতে কার না ভালো লাগে, আর কিছু দরকার নেই আমাদের। হ্যাঁ, খুব বড় জোর রায়তা খাওয়া যেতে পারে, তবে চিকেন স্টুয়ের সাথে রায়তা কে খায় সেটা বলতে পারো, তবে আমরা খাই, এরকম অদ্ভুত কম্বিনেশন। তো যাই হোক, মাম্মা খেলা করছে আর আমরা কিন্তু এখন খেয়ে নেব। ওর বাবা কিন্তু স্নানে রয়েছে এখনও। আমার এত খিদে পেয়েছে যে আমি আগেই খেয়ে মানে খাওয়া শুরু করে দিয়েছি আর কি। চিকেন স্টিউ বেড়ে নিয়েছি আর গরম গরম দেখতে পাচ্ছ ধোঁয়া উঠছে, আর গরম ভাতে গরম চিকেন স্টিউ খাওয়ার জন্য আমি ব্যস্ত হয়ে গেছি। তাছাড়া খাবার মানে খিদে পেয়েওছে, সেই সকালে পাস্তা খেয়েছিলাম, তারপরে তো আর কিছু খাইনি। আর ব্রেস্ট ফিড করলে এমনিতেই খিদে ভীষণ পায়। দুপুরবেলা ঘুমিয়েছিলাম একটু, যাই হোক এখন ভিডিওটা এন্ড করার দিকে। যাই হোক, তোমরা যারা চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে নেবে, যাতে করে আমার নেক্সট ভিডিও আসলে পরে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। এখন টাটা।